এই তুই এখন উপরে আবি, তুই অন্য মায়ের দিকে তাকাইছিস না, এখন উপরে আবি। তোর কয়টা বউ লাগবে? এই তোর কয়টা বউ লাগবে?
কি তুমি এরকম করতেছো কেন?
এই যে শুভ, এই শুভ যে কি করে ফোন টোন দিলে ফোনও কল পিক করে না, আমি ঠিক আছে মাঝে মাঝে আমার প্রচুর রাগ হয়।
কে যা গরমটা পড়ছে না, আ
এই শুভ, এই শুভ,
দেখা যাইতাছে না, নাই কিন্তু এখানে। কই গেল?
ওই হালাই কি করে সারাদিন?
হালা কি করে সারাদিন করে
বউ পাইয়ে মনে কর বন্ধু সাইকেল ভুলে গেছে, ঠিক আছে, বউ পাইয়ে ফ্রেন্ড সাইকেল
সারাদিন
থাপড়াই কানের বাসি ফাটাবো।
সব ভুলে গেছে। এই শুভ,
ওকে তো দেখাই যাচ্ছে না।
আমি বুঝলাম না সারাদিন কি বোর কাছে ঘুমাই থাকে?
এটা ফোন দি রাখ।
সুন্দর তো বন্ধু, ওই যে আসছে।
ও আসছে আসছে।
কি দোস্ত কেমন আছো?
কিন্তু তুই সারাদিন বাসায় কি কর?
কি জলের সারাদিন বাসায় কি,
কি কর বাসায়?
আরে
কি অবস্থা?
সারাদিন বউ পায়া সব শেষ।
ও পায়া তো ভুলে গেলি,
শুভ দোষ, আমি একটা জিনিস বুঝলাম না,
আগে কত আড্ডা,
কি
তুই এরকম ব্যাক কল কেন? মানে বউ পায়ে কি ফ্রেন্ড সার্কেল সব ভুলে গেছিস নাকি? আমি বুঝলাম না।
বুঝোস না, এখন বিয়ে শাদী করলে একটু সময় দিল না বাসায়, এটা বুঝস।
তুই জন্য সারাদিন বাসায় বসে শুয়ে থাকবি তুই?
না মানে বোর আসলে তোলা ঢুকলে কি আর বের হতে কি ইচ্ছে করে না তোর?
ধর
বের হতে চায় না,
তোরা এটা
ফ্রেন্ড সার্কেল সব ভুলে গেছিস
খবরই নাই,
শুধু শুধু আমার ভুল বুঝছ,
না? তোরা
বন্ধুদের কোনো ফোন
এরকম
তোমার ল্যাংটা কালের
নাই,
কোনো কিছু না রে
বিয়ের আগে কি
বন্ধু, তোরা
বাসায়।
আসিলি?
ল্যাংটা কালের বন্ধু,
বিয়ের আগে রাতের একটা পর্যন্ত আড্ডা দিতি, এখন তো তুই বাইরে হস না বেটা। ধর
অন্য কোনো কাজ হইব না।
তোরা তো বিয়ে শাদী তুই তো করছস, ওরা তো করে না, ওরা তুই বুঝবো না, তুই তো বুঝস
আচ্ছা সব কথা বাদ,
কেমনে করবো?
সবে।
ভাবি কেমন আছে?
আছে মোটামুটি ভালোই আর কি।
দাওয়াত
দোস্ত তুই তো এখন দোকানে তো
চলে
টাওয়াত দে একদিন,
আসিস না, তোর দোকানে আয় একদিন।
যাবো, বুঝস না, ব্যবসা বাণিজ্য লইয়া একটু ব্যস্ত আছে বুঝছো, এই
বিয়ের মিষ্টিটা পর্যন্ত খাইলো না।
দাওয়াত একটা দিতে পারিস না?
কারণে।
দাওয়াত একটা দে।
আচ্ছা দিমু যা
বিয়ের আগে তো খুব তো খোঁজ নি বন্ধু কই বন্ধু কই, বিয়ে করার পর তো আর খোঁজ খবর নাই কই।
তুই বিয়ের পর তো চেঞ্জ হয়ে গেছিস। তুই
ভাই, আছে একটু
হ্যাঁ
রাতের বারোটা পর্যন্ত আড্ডা দিতি, এখন তো আসছিস না, তোর
প্যারার ভিতরে বুঝছস, ব্যবসা বাণিজ্য।
এই দা দা এই দা
ফোন দিয়ে পাই না। কে রে?
দোষ দোষ মালটা কি রে দোষ?
এটা এটা আমাদের ফ্ল্যাটে থাকে দোতলার পাশে।
দুই তলায় থাকে দোষ। মালটা তো আমার পছন্দ হয়ে গেছে দোষ, মালটা তো আমার লাগবে দোষ।
কি কস না কস তুই বুঝে না কিছু বেটা। আমি আজকে ছয়টা মাস ধরে বেটা পিছে পিছে ঘুরতাছি।
আমি এটা তোর না বউ আছে?
তো বলছে তুই কিসে বলতে হলে কি ডাইনে ভাই থাকতে পারে না বেটা, এখন তো অ্যাভেলেবেল এটি চলে।
বউ আছে মানে তো কয়টা লাগে?
আমি জানলে তো তোর বারোটা বাজাই দিব, তুই কি করবি?
আরে দোষ আমার এই মাল দোষ আমি জানি তোর বউ আছে, এই মাল কিন্তু আমার দোষ আমার লাগবে দোষ।
কি কস না কস আল্লাহ জানে বেটা।
তোর কি করিস দোষ?
হ্যাঁ হ্যাঁ, এটা শুভ ভাই,
তোর সাথে মানাইবো
ধর এটা সম্ভব না বেটা।
শুভ।
আমি বেটা আজকে ছয় মাস ধরে বেটা পিছে পিছে ঘুরতাছি বেটা।
আরে বন্ধু, এটা দে, তুই বিয়ে করছিস তো, তুই তোর বউ আছে,
এই তোর বউ আছে না, তোর বউ চালাবি না তো কয়টা লাগে আমি বুঝলাম না, তোর কয়টা লাগে?
আর বেটা বউ যদি কিসে বেটা, বউ থাকলে কি মানুষ এটা করে না?
হ্যাঁ তো কয়টা বউ লাগে?
কয়টা বউ লাগে মানে?
কয়টা লাগে বেটা? তোর তো একটা আছে।
আর বেটা বিয়ে বিয়ে করলে কি কয়টা বউ থাকলে এরকম কত হলে বেটা? চারটে বছর থাকতে পারে না, এটা নেবে লাগে না বেটা।
চারটে পাঁচটা কি? আমি তো বিয়ে করিনি, মেয়েটা আমার লাগবে, মালটা এই মালটা আমার লাগবে,
আর ওই মায়ের পিছে বেটা আমি ছয় মাস ধরে ঘুরতাছি বেটা।
এই বেটা আমি বিয়ে করছি, আমার দিয়ে দে।
হম, তোমার খালি দেখলে খেয়ে লাগে বেটা। বউ থাকলে কোনো থাকে তাই ডাইনে পাইলে।
বন্ধু বিয়ে করে নাই, বন্ধুকে দিয়ে দে একটা বেটা। তোর চার পাঁচটা বিয়ে তুই
মালটা আমার পছন্দ হয়েছে, মালটা আমার
তুই বেটা তুই বেটা খালি
কতদিন পারবি?
পছন্দ হয়েছে বন্ধু।
মাঝখান দিয়ে বেটা ব্যস্ত লাগাস খালি।
একটা দিয়ে কি করবি তুই এতগুলা দিয়া?
আমি বুঝলাম না কি কয় এরা, কি কয়,
দিয়া বউ আছে না?
তোর তো বউ আছে, তুই কি করবি?
ধর তোরা বন্ধু বান্ধব কলঙ্ক বেটা, তোরা বেটা ধর
অত কিছু বুঝি না।
ও বেটা, বন্ধু বিয়ে খাইতে করে নাই, বন্ধুকে বিয়ে সাথে দিব, দাওয়াত দাওয়াত খেয়ে ফেলি।
এটি থাকতে পারে ভাই। আমি বেটা পাই না বেটা।
না লাগবে আমার লাগবে, অত কিছু বুঝি না দোস্ত।
হ্যাঁ
তোর কি কত লাগে আমি বুঝলাম না, একটা বউ থাকার আর আর দু তিনটে মেয়ের
বুঝা ওকে, বুঝা।
তোকে বোঝানো সম্ভব না বেটা, তুই নষ্ট হয়ে গেছিস, তোর
দিকে তাকাই।
বুঝন লাগতো না ভাই, তোরা তোরা এটা বুঝবি না বেটা।
চরিত্র খারাপ হয়ে গেছে।
এটি আমার লাগে বেটা, দুই তিন হাতে থাকে বেটা।
কি হয়েছে রে বন্ধু, কিছুদিন ধরে তো বুঝতেছি না।
কিছু হয় না, মাইয়ারা দেখে আমার অনেক ভালো লাগতেছে।
চোখের নজর খারাপ হয়ে গেছে।
আমি আজকে ছটা মাস ধরে পিছে পিছে ঘুরতেছি, কথা কিছু বুঝছস?
খারাপ হয়ে গেছে না, আমাদের সাথে দেখা চোখ ওরকম ভাবে করতেছে না।
এটা এটা লাগবে আমার, এটা লাগবে।
তোর এটা লাগবেই, এটা লাগবেই।
আমি এই ছয় মাস ধরে ঘুরতেছি বেটা পিছে পিছে।
এই একটা মেয়ের জন্য বন্ধু বান্ধবের সম্পর্ক এরকম হইব?
এই এই তুই এখন উপরে আবি, তুই অন্য মায়ের দিকে তাকাইছিস না, এখন উপরে আবি। মানে মাইয়া দেখতে আসিস তুই, মাইয়া অক্ষণ আই তুই অক্ষণ, এখনো তুই দাঁড়িয়ে রইছিস, এখনো দাঁড়িয়ে রইছিস, দৌড় দে দৌড় দে তাড়াতাড়ি বাসায় এখন আবি, তোর লাগে আজকে একটা বুঝ পড়া হবে।
থাক তো সামনে থাক, হ্যাঁ
আর দোষ কি বেটা, খারাপ হয়েছে বেটা, পেঁচ লাগাইছে বেটা, গজব তো ফেলাস বেটা, বাসায় গেল তো বেটা আর গাড়ানি দেবে আজকে আমারে।
তোরটা তুই সামলা,
কয় কথা সামনে এটা কোনো কথা কইলি?
তুই সামলা।
পেঁচটা লাগাই দেবে বেটা আজকে তুই না।
এখন উপরে আবি তুই এখন, আজকে তোর কল্লা আমি ফেলাই দেবো, আজকে কল্লাকে আমার একটা বুঝ পড়াইবো, কল্লা আমি না আমি মাইয়া না।
দাঁড়া আইতেছি আমি।
গোলামের ফুল, তোর কয়টা বউ লাগবে? আই তোর কয়টা বউ লাগবে?
কি তুমি এরকম করতেছো কেন?
তোর তোর কয়টা বউ লাগবে? তুই কি কইলি?
আ
তুই কইলি না কি তোর কয়টা বউ লাগবে? নিজেরটা মাইয়াটা আইটা যায়, আমি উপরে তো সব দেখছি, নিজেরটা মাইয়াটা আইটা যায়, তুই কইছিস কি কইছিস যে তোর বন্ধু বান্ধবরা কইছে তোর বাসায় বউ আছে না, তুই কইছিস একটা বউ তো হয়, তোর কয়টা বউ লাগবে?
আরে আমি ওখানে তো, আরে ওরা এগুলো বলছে, আমি বলছি নাকি? তুমি শুধু শুধু
তোর বন্ধুটি তো পাজি পাজি, তুই হ্যাঁ লাগে তুই যোগ দিয়া মেলামেশা করস কি লিগা লাগে?
আচ্ছা তুমি আচ্ছা আচ্ছা আমার কথা শোনো, কলার সরো।
আচ্ছা করস করস ভালো কথা,
তুমি তুমি এগুলো ভুল শুনছো। আমি ওদের সাথে দেখা করছি, কথা বলছি, ওরা বাজে মন্তব্য করছে, আমি ওখানে শুধু দাঁড়াইছিলাম ওই জায়গা।
আমি কি শুনি নাই? আমার চোখ দিয়ে সব দেখছি। তুই কি কইছিস যে ছয় মাস ধরে তোর মার পিছে লাইন মারস তাই না? ছয় মাস ধরে তুই এখন আমার ডিভোর্স দিবি, পাঁচ লাখ টাকা দে, আমার কাবিনের পাঁচ লাখ টাকা দিবি, এখন ডিভোর্স দিবি তুই, তারপরে আমি তোর তোর সাইডে তোর সংসার আমি করতাম না, তোর মতো চরিত্র নষ্ট আমি সংসার করতাম না।
তুমি এই শুধু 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 মানে শুধু শুধু মানে চিল্লাপাল্লা করতেছো।
এখন তুই পাঁচ লাখ টাকা দিবি আর এখন ডিভোর্স দিবি। আমি এখন এখন তোর বাসাতে বাইরে যাব, আমি তোর সংসার করতাম না। যে নাকি যার নাকি বলতে হয় না, রাস্তার মেয়েকে দেখা কয়,
আরে বাবা, ওরা ওইগুলো ওরা বলছে, আমি বলি না, আমি ওখানে ছিলাম।
আমি আমি কানে শুনি নাই, আমি নিজ চোখে দেখছি। তুই এখন পাঁচ লাখ টাকা দে, তোর লাগে আর কোনো কথা নাই, পাঁচ লাখ টাকা দে এখন, আমি তোর সংসার করবো না, তুই কথা বুঝছোস?
কি করবো তুমি?
আমি তো তুই না কইলে এক বউতে হয় না, আমিও তোর সংসার করবো। তুই পাঁচটা চালাস দশটা চালাস তোর ব্যক্তিগত বিষয়, তুই আমার পাঁচ লাখ কাবিনে পাঁচ লাখ টাকা দিবি, আমি বাইরে যাবো।
তুমি কেন বুঝতেছো না? আমি ওদের সাথে, আমার কথা শোনো, আমি ওদের সাথে দেখা করতে গেছি, ওদের সাথে দেখা করতে ওদের সাথে কথা বলছি, তো তুমি কেন শুধু শুধু এটা নিয়ে বার্গেনিং করতেছো?
আমি এখন তোর সংসার করবো না, এখন তুই ডিভোর্সের কাগজ দিবি আর পাঁচ লাখ টাকাও দিবি।
এই এত হকাও কেন? এই কি হইছে?
আরে আব্বু আপনার আমি কি বলবো, ওই এইমাত্র ফ্রেন্ড সার্কেলে আসছে, তাদের সাথে কথা বলছে, ভালো কথা।
হ্যাঁ,
এখান থেকে একটা মেয়ে যাইতাছে, আমাদের ওই যে নতুন ভাইটা আসছে না, ওই মেয়েটা যাইতাছে, তো বলতেছে, আমি তো আবার ফোনে আম্মুর সাথে কথা বলতেছিলাম, ব্যালকনিতে দাঁড়ানো আমি দেখছি, ও বলতেছে, ওর ফ্রেন্ডরা বলতেছে মালটা তো সেই, ও আবার একটু বলতেছে কি তুই এদিকে নজর দিবি না, এটা আমার, আমি ছয় মাস ধরে তোর নোটিস করতেছি, এটা আমার। ও বলতেছে আমার দিয়ে দেন, ওর ওর বন্ধু বলছে, ও আবার একটু কইতেছে কি তোর বাসায় বউ আছে না, ও আবার একটু আমার এক বউ তো হয় না, আমার লাগবো পাঁচ ছয়টা বউ, আর যেহেতু পাঁচ ছয়টা বউ লাগবো আমার এখন ডিভোর্স দিয়ে দিতে পারেন, আর ডিভোর্স যে কাবিন নামায় যে পাঁচ লাখ টাকা ওইটা এখন দিয়ে দিতে বলেন। ওর মতো চরিত্র খারাপের সাথে আমি সংসার করবো না।
আব্বা এটা মিছা কথা, ওরা আইসে আমার দেখা করতে, আমি ওগুলো জাস্ট কথা কইছি, ওরা এই যে বাজে মন্তব্য, আমি এনে কোনো আমার দোষ নাই।
ও বাসায় বউরে সময় দেয় না, ও বাইরে মেয়েদের সাথে আর এক বউ দিয়ে হইব না, এই কথাটা বলছে।
আব্বা আমি এই কথা বলি না, ওরা আইসে দেখা করতে,
তুই একটা কথা কবি না, তোর জুতো দিয়ে পিটামু, তোর একদম জুতো দিয়ে পিটামু, তুই চিনোস একটা কথা কবি না। তুই ক তুই কস নাই, তুই কস নাই যে আমার পাঁচ ছটা বউ লাগবো, তুই ওই মেয়ের পিছে ছয় মাস ধরে ঘুরতেছ, তুই কস নাই?
তুমি শুধু শুধু বার্গেনিং করতেছো এগুলো নিয়ে।
তোর কিন্তু আমি জুতো দিয়ে বাইরে, তুই কসম খাইতে ক, আল্লাহর কসম খাইয়া ক, তুই কস নাই যে আমার পাঁচ ছটা বউ লাগবো, আমার একটা বউ তো হয় না, আর ওই মেয়ের পিছে তুই ছয় মাস ধরে ঘুরতে আসিস, তোর বন্ধুদের তুই ফোন দে, তোর বন্ধুদের তুই ফোন দে এই মুহূর্তে।
ছি ছি ছি,
ও আগে পর আমার পিছনে মেয়ে ফোনে কথা বলে, আমি কোনো ইয়ে দিই না। এখন আমার চোখের সামনে আজকে ঘরে বউ রেখে ওই সময় দেয় না, ওই বাইরে বাইরে মেয়েদের পিছনে ঘুরে। তুই এখন আমার পাঁচ লাখ টাকা দিবি, কাবিনের কাগজ আর ডিভোর্স দিবি, আমি চলে যাবো।
কিরে এই কথা কস না কে? হ্যাঁ এই
কি কম আব্বু?
কথা কস না কে? ঘরে এত সুন্দর বউ রেখা বাইরের মেয়ে গো পিছনে ঘুরস, ছয় মাস চার মাস অগো পিছনে সময় ব্যয় করস, এগুলি কি মিথ্যা কথা কইল? হ্যাঁ এই তোর চরিত্র এত খারাপ কেন? হ্যাঁ এই চরিত্র এত খারাপ কেন? হ্যাঁ ফাজিল বেয়াদব কোথাকার, ঘরে এত সুন্দর স্ত্রী রাইখা এ তোর মতো কিছু আর আছে, এরা কি করে ঘরে সুন্দর বউ রাইখা তারপরে অন্যজনের বউয়ের দিকে অন্যজনের মেয়ের দিকে তাকায়া থাকে, আর নতবা ফুসুর ফুসুর করে ওই ফ্রেন্ড সার্কেলের লগে বইয়া, দোস্ত জানোস অমুকের বউটা না খুব সুন্দর, আরে তোর নিজের বউয়ের প্রশংসা কর। ব্যাককল কোথাকার, জাহান নামে যাবি তো।
আব্বা ভুল হয়ে গেছে,
ভুল হয়ে গেছে গা, আকাম কুকাম করার সময় মনে থাকে না। এই ঘরে তোর পরিবারের মধ্যে ওই মেয়ের মধ্যে পার্থক্য কি? কি পার্থক্য বুঝা মারে? চোখের নেশা ওটা চোখের পাপ, তুই জেনা করতাছস, জেনার মতো জঘন্য পাপ করতাছস তুই। নিজের স্ত্রী রেখা ঘরে আরেকজনের স্ত্রীরে দেখা আরেকজনের মেয়েরে দেখা ওইটার পিছনে লোভ লালসা করস, ওইটার পিছনে কুমন্ত্রণা কুমতলব মনে মনে আটস, এগুলো তো গুনাহ, জেনার সমান পাপ। কেন যায় না শুনে পাপগুলি করস? ঘরের মধ্যে অশান্তি থাকে।
ভুল হয়ে গেছে আব্বু, নেক্সট টাইম এরকম করবো।
ভুল হয়ে গেছে, প্রত্যেকটা পরিবারে এরকম ভুল চলতেছে, প্রত্যেকটা পরিবারে। ওই যে ওসমান সাহেবের ছেলেটারও দেখলাম এই অবস্থা, কত সুন্দর বউ বাপে বিয়ে করাইছে, হ্যাঁ কত সুন্দর, আমিও নিজেও গেছিলাম ওই বিয়ের মধ্যে, কত সুন্দর বউ, ওই বউটা রাইখা আমি প্রায় সময় দেখি ওই কন্যার মধ্যে এক এক মেয়ের সাথে দাঁড়া দাঁড়া কথা কয়, আরেকদিন দেখছি আরেক মেয়ের এনে রিক্সা দিয়ে যাইতেছে। এরকম চরিত্র থাকবে কেন? এখনো সময় আছে, চরিত্র ভালো কর, এই চোখের দৃষ্টিগুলি আছে না, দৃষ্টিগুলি ঠিক কর, ধ্বংস হয়ে যাবে একটা সময়।
এই তুমি কই যাও? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তো কই যাও তুমি? দাঁড়াও।
ফাজিল কোথাকার ব্যাক কল, অনেক বউয়ের পিছে পিছে দৌড়াইতেছে।